ফুটন্ত গরম দুধের মধ্যে কফি পাউডার কখনো এইভাবে দিয়ে দেখেছেন? না দিয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ দুধ, দুধটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কফি পাউডার। মিশ্রণটাকে নামিয়ে নিয়ে সাইডে ঠান্ডা করে নিচ্ছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা সম্পূর্ণরূপে গলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা চালনি নিয়ে 1 কাপ সুজি, হাফ কাপ ময়দা, 2 চামচ কোকো পাউডার সব দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি। আর কফির যে মিশ্রণটা রেডি করলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে লাস্টে দিয়ে দিচ্ছি 1 চামচ baking পাউডার, একটু খাবার সোডা আর কফির যে মিশ্রণটা ছিল সেটা 2 চামচ এর মধ্যে দিয়ে লাস্টে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে মিশ্রণটাকে এইভাবে রেডি করে নিচ্ছি। এরপর বেশ কিছু প্লাস্টিকের গ্লাস নিয়ে নিচ্ছি, যার মধ্যে মিশ্রণটা দিয়ে ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিলে বাড়িতে রেডি হয়ে যায় দারুণ স্বাদের কফি কাপকেক, যেটা খেতে কিন্তু দারুণ লাগে আর চায়ের সাথে এটা কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে তৈরি বাড়িতেই দারুণ স্বাদের কফি কাপকেক।